আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব যারা ডায়াবেটিসে আক্রান্ত তাদের কমন একটা সমস্যা সেক্সুয়াল প্রবলেম। ডায়াবেটিস হওয়ার পর রিসার্চে দেখা যাচ্ছে যে 50% রোগীর এই প্রবলেমটা শুরু হয়ে যায়, তারা আগের মতো আর সেক্সুয়াল পারফর্ম করতে পারে না। এখন ডায়াবেটিস হওয়ার কারণে আপনার এই প্রবলেমটা কিভাবে হচ্ছে আজকে আমি সেটা নিয়েই বিস্তারিত আলোচনা করব। সাধারণত মেল সেক্সুয়াল অ্যাক্ট বা পুরুষরা যে যৌনকর্মটা করে এটা তিনটা ফেজে ভাগ করা যায়। প্রথমটা হচ্ছে ইরেকশন, অর্থাৎ এখানে আপনার লিঙ্গ উত্থিত হবে, এবং দ্বিতীয়ত হচ্ছে আপনি সঙ্গম করবেন আপনার পার্টনারের সাথে। তৃতীয় এবং ফাইনাল ফেজটা হচ্ছে ইজাকুলেশন, অর্থাৎ আপনার সিমেন পেনিস থেকে বের হয়ে আসবে। তো এখন যারা ডায়াবেটিসে আক্রান্ত তাদের ক্ষেত্রে দেখা যায় যে তাদের উত্থান হয় না, ইরেকশনের সমস্যা থাকে। ইরেকশনের সমস্যা হওয়ার মূল কারণ হলো আপনার রক্তে সুগার বেশি থাকার কারণে আপনার বিভিন্ন রক্তনালীতে ড্যামেজ হয়, পাশাপাশি আপনার নার্ভেও ড্যামেজ হয়। তো যখন পেনিসের রক্তনালীতে এবং পেনিসের যে নার্ভ সাপ্লাই আছে সেখানে ঝামেলা তৈরি হয়, তখনই দেখা যাচ্ছে যে আপনার ইরেকশনটা আগের মতো হচ্ছে না বা আপনার লিঙ্গ উত্থান হচ্ছে না। দ্বিতীয় আরেকটা কারণ হলো যারা ডায়াবেটিসে আক্রান্ত তাদের অনেকের সেক্সুয়াল আকাঙ্ক্ষা বা যৌন আকাঙ্ক্ষাটা কমে যায়, যেটাকে আমরা মেডিকেলের ভাষায় লস অফ লিবিডো বলি। এটা হওয়ার পিছনে মেইন কারণ হলো আমাদের টেস্টোস্টেরন হরমোনটা কমে যায়। ডায়াবেটিসটা মূলত একটা মেটাবলিক ডিজিজ। এই রোগ হওয়ার কারণে দেখা যাচ্ছে যে আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স হচ্ছে, পাশাপাশি এই ইনসুলিন রেজিস্ট্যান্স এবং হাই সুগার থাকার কারণে আপনার নর্মাল যে টেস্টোস্টেরন হরমোনটা তৈরি হতো বা টেস্টোস্টেরন যেভাবে কাজ করতো সেটাতে একটা ব্যাঘাত ঘটে, অর্থাৎ টেস্টোস্টেরন হরমোনের ইমব্যালেন্স দেখা যায়, যার কারণে আপনার আকাঙ্ক্ষাই তৈরি হয় না। পাশাপাশি তো আপনার ডায়াবেটিসের সুগারগুলা পেনিসের যে রক্তনালী ড্যামেজ করার কারণে উত্থানও হয় না। এর ফলে আপনার দাম্পত্য জীবনে ব্যাঘাত দেখা দেয়। এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে হলে প্রথমত আপনাকে ডায়াবেটিসটা কন্ট্রোল করতে হবে। ডায়াবেটিস কন্ট্রোল করার পাশাপাশি আপনাকে কিছু সাপ্লিমেন্ট, কিছু ন্যাচারাল ওষুধ নিতে হবে, যেটা আপনার রক্তে টেস্টোস্টেরনের লেভেলটা বাড়াবে এবং ডায়াবেটিস কন্ট্রোল করার মাধ্যমে যে ড্যামেজগুলো ডায়াবেটিস করতেছিল সেটা যখন আপনি অফ করতে পারবেন তখন বডি নিজেই তার শরীরকে হিল করবে, অর্থাৎ ওই রক্তনালীগুলোকে ঠিক করবে, তখন আপনার আস্তে আস্তে এই প্রবলেমগুলো সলভ হয়ে যাবে।
তো আপনারা স্বাস্থ্য সম্পর্কে এরকম গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমাদের পাশেই থাকুন, আমাদের ফেসবুক পেজটাকে ফলো করুন, ইউটিউবে সাবস্ক্রাইব করুন। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আমাদেরকে কমেন্ট করে জানান এবং আপনি যদি আমার অ্যাপয়েন্টমেন্ট পেতে চান তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারটিতে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন।